ক্রিকেট দুনিয়ার সবচেয়ে আকর্ষণীয় ম্যাচ ভারত পাকিস্তান দৈরথ দুই দেশের রাজনৈতিক বৈরিতা এ ম্যাচের উন্মাদনা বাড়িয়েছে কয়েক গুণ যদিও আইসিসির দুই ফরম্যাটের বিশ্বকাপে দুই চিরপ্রতিদ্বন্দ্বীর লড়াইটা অনেকটা এক পেশে আধিপত্য দেখিয়ে আসছে ভারত যদিও চ্যাম্পিয়ন্স ট্রফিতে পরিসংখ্যান কথা বলছে পাকিস্তানের পক্ষে

Uh, Dubai trade, India will need spinners. So they have Chadeja, they have Akshay. Who was the third spinner yesterday? Kuldeep Kuldee played yesterday? Yeah. yeah, yeah. Ah, so Koldi. So I think India will go with this combination. Rishabh Panth is very good. Kail Rao is very good. Kail Rao's numbers in one day are amazing, fantastic numbers. So I think that's the reason both of them have decided on Kail Raul. There's very little to choose because both are exceptional. একই সঙ্গে স্মৃতি রোমন্থন করলেন পাকিস্তানের বিপক্ষে ম্যাচ খেলার জানালেন তার বায়োপিকে কে করছেন অভিনয় সৌরভের মতে দুবাইয়ের উইকেটে তিনশো রান করা কঠিন হবে যেকোনো দলের জন্য তারেক হাসান শিমুল সময় সংবাদ